ইসরায়েলি ভয়াবহ আগ্রাসনে গাজায় আরও ৬৪ জনের মৃত্যু দেখল ফিলিস্তিনিরা। এর মধ্যে ১৩ জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। অনাহারে মৃত্যু হয়েছে আরও ৩ জনের। গাজায় এ পর্যন্ত ২,০০০ ত্রাণ প্রত্যাশী নিহত, অনাহারে মৃত্যু ছাড়ালো ৩০০ জনে।
গাজা উপত্যকায় আরও জোরদার করা হয়েছে ইসরায়েলি হামলা। সর্বাত্মক অবরোধের ফলে ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি হয়েছে ভূখণ্ডটিতে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ত্রাণ আনতে গিয়ে গত কয়েক মাস ধরেই প্রাণ যাচ্ছে ফিলিস্তিনিদের। এ পর্যন্ত ২,০০০-এর বেশি ত্রাণ প্রত্যাশী ও অনাহারে মৃত্যু ৩ শতাধিক, এর মধ্যে শিশু শতাধিক।
Colleagues of the Office of the Coordination of Humanitarian.
জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজা উপত্যকায় খাদ্য সংকট আরও ভয়াবহ আকার ধারণ করেছে। হতাহতের সংখ্যা বাড়ছে এবং জরুরি সেবাগুলো ভেঙে পড়ছে। এদিকে ইসরায়েলি হামলায় উত্তর গাজার একটি মার্কেট ও দক্ষিণ গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর হামলায় সাংবাদিক, চিকিৎসক ও রোগীসহ প্রাণ গেছে বহু মানুষের। ইসরায়েলি আগ্রাসনে আস-সাফতাউই এলাকা থেকে প্রাণভয়ে পালিয়ে যাচ্ছেন ফিলিস্তিনিরা। এরই মধ্যে অন্তত ১০ লাখ মানুষকে গাজার দক্ষিণাঞ্চলে সরে যেতে বাধ্য করেছে Tel Aviv. Mousumi Shanta, DBC news desk.